হাই বন্ধুরা, দেখো আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটা কিছুদিন আগের ভিডিও, ওই সরস্বতী পুজোর 3-4 দিন আগের ভিডিও। তো সেই সময় কিন্তু ঠান্ডাটা একটু কমেছিল, তো ওই জন্য দেখো মাথায় টুপি দিইনি, একটু স্টাইল দিয়েই বেরিয়েছিলাম। কিন্তু বেশি স্টাইল দেওয়া ভালো না, যে তার ফল আমি এখনও পাচ্ছি, আমার এখনও ঠান্ডা লেগে আছে। তো যাই হোক, সেদিনকে বরমশাই একটু তাড়াতাড়ি ডিউটি থেকে ফিরে এসেছিলো, তো ওই জন্য আমরা দুজনেই ঠিক করলাম চলো বাইরে আজকে ডিনারটা সেরেই আসি। তো চলে গিয়েছিলাম কাছাকাছির মধ্যেই আন্দুল, তো আন্দুল মোগল রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। আর গিয়েই দেখো মানে রেস্টুরেন্টের ভেতরে ঢোকার সাথে সাথে তো মেনু কার্ড হাতে নিয়ে বসে পড়েছি। বরমশাইকে বলছিলাম বেকার মেনু কার্ড দেখছো, সেই তো খাবো বিরিয়ানি। তো বরমশাই বললো না আজকে অন্য একটা কিছু ট্রাই করা যাক। তো অনেকদিন লাচ্ছা পরোটা খাইনি, আর আমিও অনেকদিন লাচ্ছা পরোটা মানে আমারও খাওয়া হয়নি। তো লাচ্ছা পরোটা দুটো নিয়েছিলাম, একটা চিকেন কষা, কিন্তু না বিরিয়ানিটাকে তো ভুললে চলবে না, ওই দিকেই যে মনটা পড়েছিল আমার। তো সাথে দেখো একটা বিরিয়ানিও নিয়ে নিয়েছি, আর কিছু ঠান্ডা নিয়ে নিয়েছিলাম। খাবার কিন্তু অনেক টেস্টি ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে, আর বিশেষ করে আমার বরমশাইয়ের বেশি ভালো লেগেছিলো সেদিনকে। তার কারণটা ও নিজের মুখেই বলবে তোমাদের, তো শুনে নাও, ওর মুখেই শুনে নাও কেন ওর বেশি ভালো লেগেছিল।
শোনো গাইস, বউয়ের টাকায় খাওয়ার মজাটাই আলাদা।
শোনো গাইস, বউয়ের টাকায় খাওয়ার মজাটাই আলাদা।
তো শুনেই নিলে ওর কেন বেশি সেদিনকে ভালো লেগেছিল, কেন মানে সেদিনকে মজা করে এত মানে খেয়েছিল, কারণ ওর একটা আলাদাই মানে মজা হচ্ছিল যে না আমি সেদিনকে ট্রিট দিয়েছিলাম। আর আমারও মনে হচ্ছিল যে সবসময় কেন বরমশাই ট্রিট দেবে, তাই না, আমিও কিছু ট্রিট দিই। তো যাই হোক, এখানে দেখো ওকে ফিরনিটা খাইয়ে দিচ্ছিলাম। ওর ফিরনিটা খুব একটা ভালো লাগেনি, আমারও যে খুব একটা বেশি ভালো লেগেছে তা নয়, মোটামুটি লেগেছিলো। আর ও বসে বসে ডিউটা খাচ্ছিলো আর আমি এদিকে ওটা খাচ্ছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে প্রতিবারের মতো দেখো এখানে মৌরি আর চিনি নিয়ে নিয়েছি। আমার উদ্দেশ্য থাকে চিনিটা খাওয়ার, কিন্তু ওরম বেছে বেছে তো সবার সামনে নিতে পারি না, ওই জন্য চিনিটাকে মৌরিটা ফেলে দিই, মাঝে মধ্যে খাই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেশ মজা করে বাড়ি ফিরছি। ব্যাস আমাদের সঙ্গে যে এই রকম একটা বাজে ঘটনা ঘটবে মানে আমরা দুজনেই কেউ ভাবতে পারিনি। তো খাওয়া দাওয়া করে ফিরছি, মানে মুসলিম দুটো ছেলে, মানে আমি কোনো এখানে জাত নিয়ে কথা বলছি না, ওখানে যদি মুসলিম না হয়ে হিন্দুও হতো আমি তাও বলতাম, ঠিক আছে। আর ওই ঘটনাটা ঘটছে যে আমরা তো আর আগে থেকে জানি না যে না আমরা ভিডিও অন করে বসে থাকবো যে না দেখাবো, ঠিক আছে, প্রমাণস্বরূপ। তো আমরাও বুঝতে পারিনি। তো ওই রেস্টুরেন্টে থেকেই ওরা খাবার কিনে বেরোচ্ছিলো, ফলো করছিল, অতটাও বুঝতে পারিনি, কিন্তু খুব বাজেভাবে আমাদের ডিস্টার্ব, মানে আমাকে মানে মেনলি ডিস্টার্ব করছিল।
তো ওদের সাথে বুলেট ছিল, ওরা রানিংয়ে বেরিয়ে গেছে। আর ওরা উদ্দেশ্য নিয়েই ছিল যে হ্যাঁ আমরা ডিস্টার্ব করবো এরকম। আর আমরা তো আচমকা বুঝতে পারিনি, আর অত রাত হয়ে মানে একটা রাত হয়ে গেছিলো। তো ওই জন্য বরমশাইকে আর বললাম যে না আর কোনো ঝামেলা করো না, ওদের পিছনে যেতে হবে না, ওরকম ওরকম নোংরা মানে রাস্তার কুকুররা যদি পিছনে লাগে তো আমরাও তো আর ওদের মতো লাগতে যাব না, তো ছেড়ে দাও। মানে এই ভিডিওটাতে এই কথাটা বলার একটাই উদ্দেশ্য যে আমরা এখনও সেফ নই। মানে সবাই বলে না যে মেয়েরা ছোটো জামা পরে বেরোলে মেয়েদের দোষ, কেন এত রাত্রির করে মেয়েরা একা বেরোবে, কিন্তু আমি তো আমার হাজব্যান্ডের সাথে ছিলাম, তাহলে কেন মানে এরকম ওরা ডিস্টার্ব করছিল বা কেন এরা এরকম নোংরামি করছিল? মেয়েরা কোনোভাবেই সেফ নয়, সেটা যে কোনো জাতেরই ছেলেরা করতে পারে, ঠিক আছে, কোনো জাত নিয়ে ব্যাপার নয়, এরকম নোংরা কিছু ছেলেরা থাকে। তো একটাই কথা বলবো মেয়েদের উদ্দেশ্যে, তোমরা রাস্তাঘাটে বেরোলে একটু সাবধানে বেরো। আমরা একদমই সেফ নই, কোনোভাবেই সেফ নই। মায়ের সাথে বেরোই, বাবার সাথে বেরোই, কিংবা নিজের বরের সাথে বেরোই, ভাইয়ের সাথে বেরোই, বন্ধুদের সাথে বেরোই, কি একা বেরোই, কোনোভাবেই সেফ নই। কিন্তু কিছু ঘটনা হলে দোষটা মেয়েদের ঘাড়ে এসেই পড়বে, হ্যাঁ মেয়েটারই দোষ ছিল। তো তোমরা কেউ খারাপভাবে কথাটা আমার নেবে না, ঠিক আছে? আমি জাস্ট আমার সাথে এটা ঘটেছে, আমার সাথে এটা হয়েছে বলেই আমি বলছি। সেখানে আমার হাজব্যান্ড ছিল বলে হ্যাঁ সে শুধু আমাকে ডিস্টার্ব করে চলে গেছে, মানে কিছু মানে সাহস পায়নি, ঠিক আছে। কিন্তু যদি আমি ওখানে একা থাকতাম, আমি যদি কাজ করে বাড়ি ফিরতাম, কিংবা আমি যদি কোনো বান্ধবীর সাথে থাকতাম, হতেও তো পারতো না আমার সাথে কোনো খারাপ কিছু। তার জন্যই আমি ভিডিওটাতে মানে এটা বলার উদ্দেশ্য, আর কিন্তু কিচ্ছু আমার উদ্দেশ্য নেই। তোমরা কেউ খারাপ মাইন্ডে নিও না, হ্যাঁ দুটো মুসলিম ছেলে ছিল বলে তুমি বলছো, বা ওটা মুসলিম ছেলে কী করেই বুঝলে। হ্যাঁ আমরা বুঝেছিলাম, কারণ ও মানে মুসলিম ছেলে হোক বা মানে লোকগুলো হোক, সবসময় ওরা বেশিরভাগ দেখেছি যে লুঙ্গি পরে ওরা এরকম রেস্টুরেন্টে বা যেখানে সেখানে বেরিয়ে যায়, তো ওরা ওরকম পরেই ছিল, আর ওদের কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছিলো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ফেসবুকে দেখলে ফলো, আর ইউটিউবে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো আসি, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি, বাই।